আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে অসম এবং সংলগ্ন অঞ্চলের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরেই চলতি সপ্তাহ জুড়ে বৃষ্টি হবে। সোমবারের পর আগামীকাল অর্থাৎ মঙ্গলবারও বাড়বে দুর্যোগ। মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, বইবে দমকা হাওয়া। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। তবে কাল থেকে ভিজবে আরও 14 জেলা, এমনটাই সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে রঙের খেলায় মেতে রাজ্যবাসী, এরই মধ্যে রঙ্গিলা মেজাজ মাটি করতে হাজির ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বজ্র বিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গের 5 জেলায় বৃষ্টির সতর্কতা। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়। আজ রাতের দিকে ভিজতে পারে রাজ্যের একাধিক জেলা। কোথাও হালকা, আবার কোথাও বা মাঝারি বৃষ্টি, কোথাও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের 5 জেলায় বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর জেরে ইতিমধ্যেই হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে মঙ্গলবার সকাল থেকেই ক্রমশ বাড়বে তাপমাত্রা। দিন এবং রাতের তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় উষ্ণ আবহাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা। দিন এবং রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। তবে মঙ্গলবার বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকা এবং জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের সমতল এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজ বেশি উত্তরবঙ্গে। তবে মঙ্গলবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। এদিকে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা পড়বে বাজও। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি 9 জেলায় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টিতে ভিজতে পারে উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া জেলা।
এর পাশাপাশি কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত 4 দিনই সবকটি জেলায় কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। তবে পরবর্তী 24 ঘন্টায় বলা হয়েছে, সবকটি জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সবকটি জেলাতেই ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে।